عن عبادة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال، হযরত উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, মান শাহিদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই নীল আসমানের নিচে জমিনের উপরে যে ব্যক্তি সাক্ষ্য দিবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ওয়াহদাহু যিনি একক, লা শারীকা লাহু যার সাথে কারো শরীক নাই, ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু এবং মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল, ওয়া আন্না ঈসা আবদুল্লাহি ওয়া রাসূলুহু পয়গম্বর ঈসা আলাইহিস সালাম আল্লাহর বান্দা এবং রাসূল, ও কালিমাতুহু এবং আল্লাহর কালিমা, আলকাহা ইলা মারইয়াম যে রব্বুল ইজ্জাতুল জালাল যা মারইয়াম আলাইহাস সালামকে দান করেছেন, ওয়া রূহুম মিনহু এবং আল্লাহর রূহ মাত্র, ওয়াল জান্নাতু হাক্কু ওয়ান নারু হাক্কু জান্নাত সত্য জাহান্নাম সত্য। এই কথাগুলো যারা বিশ্বাস করবে, আদখালাহুল্লাহু মিন আবওয়াবিল জান্নাতি সামানিয়াতি আইয়াহা শাআ, আল্লাহ পাক ওই বান্দাকে আট জান্নাতের যেই দরজা দিয়ে বান্দা জান্নাতে প্রবেশ করতে চাইবে ওই দরজা দিয়ে বান্দাকে জান্নাতে প্রবেশ করাবেন।